ভুল সবই ভুল, এই জীবনের পাতায় পাতায় যা লেখা সে ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল। এই শ্রাবণে মোর ফাগুন যদি দেয় দেখা সে ভুল, ভুল সবই ভুল। ঠাকুর, আমার ঠাকুর, এই কি আমার ভাগ্যে ছিল ঠাকুর? এ তো আমি চাইনি ঠাকুর, আমি চাইনি, আমি চাই। প্রশ্ন করি নিজের কাছে কে আমি, কোথায় ছিলাম কোথায় যাব এ আমি। প্রশ্ন করি নিজের কাছে কে আমি, কোথায় ছিলাম কোথায় যাব মেঘে ফাঁকে একটু চাঁদের ওই রেখা সে ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল। এই জীবনের পাতায় পাতায় যা লেখা সে ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল।
বিরহের দেওয়া হচ্ছে। তা কার জন্য বিরহ উতলে উঠল? ওই পলাশের জন্যে।
ওগো তুমি আসতে বলো, আসতে বলো, পলাশ সবকিছু শুনতে পাবে। পাশের ঘরে ডাক্তার বাবুর সঙ্গে সে কথা বলছে।
কি কথা বলছে? আমাকে বিষ দিয়ে মেরে ফেলবার পরামর্শ, যাতে নগর নিয়ে তুমি আবার রসের সাগরে হাবুডুবু খেতে পারো, তাই না?
আমার ব্যবহারে তাই কি তোমার মনে হয়?
নিশ্চয়ই হয়।
তবে কেন কেন আমি তোমাকে আঁকড়ে পড়ে আছি? কেন তোমার চিকিৎসার খরচ চালাতে আমার প্রাণান্ত চেষ্টা করছি?
কেন করছো?
এই শাখা সিঁদুরের মান রাখবার জন্যে।
সতী সাবিত্রী। হে, কাল রাত 12টা পর্যন্ত তুমি কোথায় ছিলে? ওই পলাশের সঙ্গে আবার কবে থেকে তুমি রাসলীলা মারছ? কি হলো, উত্তর দিচ্ছ না যে বড়?
না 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 না, তুমি শুনতে চেও না।
কেন চাইব না? ও, তাহলে রাসলীলায় ব্যাঘাত ঘটবে বুঝি?
একান্তই তুমি এই কথা শুনতে চাও?
হ্যাঁ চাই,
তবে শোনো, কাল রাত 12টা পর্যন্ত আমি একটা নাইট হোটেলে ছিলাম।
কিন্তু কেন?
তোমাকে বাঁচাবার জন্যে টাকার প্রয়োজনে আমি নাচতে গিয়েছিলাম।
নুপুর,
আরো শুনবে, হোটেলের ম্যানেজার জোর করে আমাকে ভোগ করতে চেয়েছিল। পলাশ সেখানে উপস্থিত হয়ে আমাকে রক্ষা করে, কারণ পলাশ সেই হোটেলেই কাজ করত। আজ আমার ইজ্জত বাঁচাবার অপরাধে পলাশের চাকরিটা আজ চলে গেল।
সব তোমার সাজানো কথা।
না বিনয়, নুপুরের সব কথা সত্যি। বহু ভাগ্যে এমন স্ত্রী পেয়েছিস রে বিনয়, ওর মনে কখনো দুঃখ দিস না।
তুই শুনেছিস সব?
মিথ্যা সন্দেহে মনকে ভারী করিস রে বিনয়। নুপুর এখন তোর স্ত্রী, আমার শ্রদ্ধার পাত্রী।
পলাশ,
নুপুরের জন্যে আমি এখানে আসিনি রে বিনয়। ওর মুখে তোর অসুখের খবর শুনে আমি তোকে দেখতে এসেছি রে বিনয়।
ভুগে ভুগে ও যেন কেমন একটা হয়ে গেছে। ওর কথায় তুমি যেন মন খারাপ করো না পলাশ।
পলাশের মন এত অল্পতে খারাপ হয় না নুপুর। ও হ্যাঁ, বিনয়ের ওষুধ কিনতে টাকার প্রয়োজন বলছিলে, এটা রাখো, আমার কয়েকদিনের ইনকাম, এতে বোধহয় হয়ে যাবে। আসলে ইচ্ছা থাকলেও এর বেশি দেওয়ার সামর্থ্য আমার নেই নুপুর।
তারপর তারপর তোমার কি করে চলবে? আমার জন্য হোটেলের চাকরিটাও তো তোমার আজ চলে গেল।
আমি তো অসুস্থ নই, খাটবার ক্ষমতা আছে, ও আমি কোনো একভাবে চালিয়ে নেব। না, সংকোচ করো না নুপুর, অসুস্থ স্বামীর চিকিৎসা আগে।
কিন্তু
তাছাড়া বন্ধুর দুর্দিনে যদি বন্ধু হয়ে এগিয়ে আসতে না পারি, তাহলে সেই বন্ধুত্বের সার্থকতা কোথায়? না
পলাশ, তুই আমাকে ক্ষমা করে দে ভাই। আমি প্রতারক, ছলনা করে নুপুরকে আমি তোর কাছ থেকে ছিনিয়ে নিয়েছি।
এ কি বলছিস?
তোর এই নীরব দীর্ঘশ্বাসে আজ আমি মৃত্যু দুয়ারে এসে দাঁড়িয়েছি।
এসব কেন বলছিস? হে ঈশ্বর তোকে রোগমুক্ত করুক রে বিনয়। পুরাকালে একজন একজনকে তার আয়ু দান করতে পারত, এ যুগে যদি তাই সম্ভব হতো আমার সমস্ত পরমায়ু আমি তোকে দান করতাম রে বিনয়।
তুই এত মহৎ রে পলাশ, অথচ তোকে আমি কত ছোট ভাবতাম। সন্দেহ করে সন্দেহ করে নুপুরকে আমি কত গঞ্জনা দিয়েছি।
এখন থেকে আর দিস নে। আচ্ছা আমি চলি রে, সময় পেলে মাঝে মাঝে এসে তোকে দেখে যাব। ঠিক মতো ওষুধ খাবি কেমন, শরীরের যত্ন নিবি বিনয়। তোকে যে বাঁচতে হবে, আবার সোজা হয়ে দাঁড়াতে হবে, নইলে নইলে ওই জনম দুঃখিনী মেয়েটার কি উপায় হবে বলতে পারিস? চলি নুপুর, বিনয়ের দিকে লক্ষ্য রেখো কেমন। আসি।
নূপুর, তোমার কাছে আমি হাত জোড় করে ক্ষমা চাইছি।
ছি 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 ছি, তুমি তো আমার গুরুজন, ক্ষমা চেয়ে তুমি আমাকে অপরাধী করো না। তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছ, এই আমার শান্তি।
বড় বড় অসময়ে বুঝতে পারলাম গো নূপুর,
অসময় কেন বলছো?
অসময়, অসময়। আমার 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 বেলা যে ফুরিয়ে গেছে
না গো না, না গো না, এমন অলক্ষণে কথা তুমি বলতে পারো না। ওগো ওগো, তোমার বেলা ফুরিয়ে গেলে আমার কি হবে বলো?
সেই চিন্তা আমি অধীর হচ্ছি গো নূপুর। আমি মরে গেলে তোমার কি হবে? তোমার জীবনটা আমি ব্যর্থ করে দিলাম।
না না গো না, আমি তো কোনো কামিনা, বিশ্বাস করো।
কিন্তু কিন্তু সেটাই তো সত্যি। কামনার মোহে আমি তোমার জীবনটা ব্যর্থ করে দিলাম।
না গো না, এইসব ভেবে ভেবে মিছেই তুমি মন খারাপ করছো।
হে জগদীশ্বর, ভুল পথে চালিয়ে এই জীবনটা তুমি তো অকালেই যবনিকা টেনে দিয়েছ। পরজন্মে যদি মানুষ করো তাহলে ওই পলাশের মতো মানুষ করো ঠাকুর, ওই পলাশের মতো মানুষ কর।